জীবনে দুই ধরনের মানুষ থেকে সব সময় দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কখনো কারোর সাথে কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া কারো পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, একজন বদলে যায় আর একজন সেই সম্পর্কের বোঝাটা সারা জীবন বয়ে যায়। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবে, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু অভিমান, যা কখনো ভুলবো না। সময়ের সাথে সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তবে বুঝে নিও সেখানে ভালোবাসা না, প্রয়োজন বেশি ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্য বোঝে।